নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। কালকে যে ভিডিওটা পার্ট ওয়ান দিয়েছিলাম, আজকে তারই পরের অংশটা আমি শেয়ার করছি আপনাদের সাথে। আপনারা আমার সাথে থাকুন, তাহলেই দেখতে পাবেন। পরের দিন সকালবেলা উঠে আমি আমরা কি কি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাহলে দেখুন।
Good morning. সকালবেলা বেডটি খাচ্ছে, বেডটি করে দিয়েছে। আর
আমাদের সকাল হতে একটু দেরি হয়ে গেল।
হ্যাঁ, আজকে একটু দেরি হয়ে গেল, এখন দশটা বাজে বেজে গেছে। আমি খুব ঘুমিয়েছি এখানে।
তো ঘুমিয়েছি যে চোখ মুখ ফুলে গেছে আমার। এরপর আমরা রান্নাঘরে চলুন আমাদের সাথে। এই যে দেখুন, এখানে ডিম আর সয়াবিন সেদ্ধ করে রেখেছে, আলু কেটে রেখেছে, আর কড়াইতে তেল বসিয়ে দিয়েছে। আর এখানে যে গোটা গরম মশলা সেগুলো রয়েছে। তো আলুটা এবারেও ফ্রাই করে নেবে। আলুটাকে অ্যাড করে দিচ্ছে গরম তেলের মধ্যে। ওদের এখানে আরেকটা মজার জিনিস, এখানে রান্না করছে আর রান্নাঘরের পাশে যে দরজাটা আছে দেখুন, এরোপ্লেন যাচ্ছে দেখা যাচ্ছে। আর এত নিচে এরোপ্লেনটা যায়, এত বড়, ওটা আমার খুব মজা লাগছিল। সেটাকেও আমি একটু ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ওদিকে ডিমটাও দিয়ে দিয়েছে, আলু ভাজা হয়ে গেছে, ডিমটা এদিকে ভাজা হচ্ছে। এরপর সয়াবিনটাও তেলের মধ্যে দিয়ে ও ফ্রাই করে নিচ্ছে। তো ওদিকে সয়াবিনও ভাজা হয়ে গেছে। তারপরে তেলের মধ্যে সমস্ত গোটা গরম মশলা ফোড়ন দিয়েছে, শুকনো লঙ্কা, তেজপাতা সব কিছু দিয়ে, কুচি করা পেঁয়াজ ছিল সেটাকে দিয়ে এখানে পেঁয়াজ আদা রসুনের পেস্টটাও দিয়ে দিয়েছে। দিয়ে ওটাকেও বেশ ভালো করে কষিয়ে নিচ্ছে, যতক্ষণ পর্যন্ত না ওর কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ওটাকে কষিয়ে নিচ্ছে। এখানে ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো ওয়ান টিস্পুন করে অ্যাড করে দিল। আর কালার হওয়ার জন্য কাশ্মীরি মির্চও ওয়ান টিস্পুন অ্যাড করে দিল। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছে। প্রায় দশ মিনিট সময় ধরে ও মশলাটা কষিয়েছে, কারণ অনেকটা তরকারি তো, সয়াবিন, আলু, তারপর ডিম আমাদের জন্য করছে, বাড়িতে নিয়ে আসবো বলে। এই যে সয়াবিনটাও অ্যাড করে দিল।
এরপর সয়াবিনটা ওই মশলার সাথে খুব ভালো করে আবারও কষিয়ে নেবে মিনিট পাঁচ সাত সময় ধরে। এই যে দেখুন সয়াবিনটা কষানো হয়ে গেছে। এরপর এতে পরিমাণ মতো জল অ্যাড করে দেবে। জলটা অ্যাড করে দিল। এরপরে ভেজে রাখা আলুও ওর মধ্যে অ্যাড করে দিচ্ছে। এরপরে সমস্ত কিছু একসাথে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছে।
ঝাল খায় না একদম।
কাঁচা লঙ্কা দুটো অ্যাড করে দিল।
দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিল।
আমরা ঝাল।
এরপর ভাজা ডিমগুলো ওর মধ্যে দিয়ে দিল। আজকে আর আমি আমার রান্না দেখাচ্ছি না, আজকে আমার বোনঝির রান্না শেয়ার করলাম আপনাদের সঙ্গে। কেমন লাগলো ওর রান্না অতি অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই যে দেখুন শেষে একটু ওয়ান টিস্পুন ঘিও অ্যাড করে দিল, এতে রান্নাটা টেস্টটা দ্বিগুণ বেড়ে যায় বলে আমার মনে হয়।
অলমোস্ট রেডি হয়ে গেছে ডিম আলু সয়াবিনের তরকারি। খুব জোরে বিদ্যুৎ হচ্ছে।
এই যে দেখুন আমরা এবারে রেডি হব।
হ্যাঁ,
তো প্রচণ্ড জোরে বৃষ্টি এসে গেছে, বৃষ্টির জন্য আমরা আবার একটু বসে গেলাম।
বাপরে, গো।
বৃষ্টিটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আমার একটা ফোন এসেছিল, সেই জন্য আমি ফোনে একটু কথা বলছিলাম,
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আর সোনু ভিডিও করছে।
হ্যাঁ।
এরপর আমরা রেডি হয়ে গেলাম, বৃষ্টি কমে গেছে।
রেডি হয়ে গেলাম,
বৃষ্টি কমে গেছে।
বৃষ্টি কমে গেছে, এবার আমরা বেরোবো। বৃষ্টি পড়ছিল, এই যে ব্যাগ ফ্যাগ গোছানো হয়ে গেছে। চ, গাড়ি এসে গেছে।
বালিখালে বৃষ্টির জন্য একটু ভাবনা চিন্তা করছিলাম আমি যাব দেখা যায় বল এদের জন্য।
সুমনকে কি বলবো, কোথায়
এসে গেছি প্রায়, বল বেলঘরিয়া এক্সপ্রেস ওয়েতেই আছি।
আমরা? বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে ওই তোকে কারেন্ট লোকেশন পাঠিয়েছি,
লাইভ লোকেশনও পাঠিয়েছি।
লাইভ লোকেশনও পাঠিয়েছি। এইমাত্র বাড়িতে ফিরে ড্রেস চেঞ্জ করে এই বসলাম, খেয়ে দে খাওয়া হয়ে গেছে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল আইকনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্ত, এরপর আমি আসব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন, আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা কীরকম ভিডিও দেখতে চাইছেন সেটা প্লিজ একটু কমেন্ট করে জানালে ভালো হয়। টাটা।